একটার পর একটা কলেজে, ইউনিভার্সিটিতে গোটা 10 বছর ধরে, 12 বছর ধরে বাংলায় ভোট হয় না। বিনা ভোটে তৃণমূল কলেজগুলোকে, ইউনিভার্সিটিগুলোকে দখল করে রেখেছে। কোটি কোটি টাকা স্টুডেন্টস ইউনিয়নের নামে কোটি কোটি টাকা বছর বছর পকেটে ভরছে। সোশ্যাল করার নাম করে, কলেজের ফেস্ট করার নাম করে কোটি কোটি টাকা তুলছে বাজার থেকে, বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে বিভিন্ন লোকের কাছ থেকে তোলাবাজি করে সেই টাকাগুলো পকেটে ভরছে বিনা ভোটে বছরের পর বছর। এই কলেজগুলো চলার ফলে কী ধরনের ছাত্রনেতা এই কলেজগুলোতে আমদানি হচ্ছে আজকে গোটা সমাজ দেখছে। যেখানে ভোট হয়, প্রেসিডেন্সি থেকে শুরু করে যাদবপুর থেকে শুরু করে কদিন আগে মেডিকেল কলেজে তৃণমূলকে, ওই তৃণমূলের পতাকাটাকে ছেঁড়া ন্যাকড়া মনে করে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা ডাস্টবিনে ফেলে দেয়। প্রার্থী দিতে পারেনি তৃণমূল কদিন আগে, আপনারা দেখেছেন মেডিকেল কলেজে, যাদবপুরে, প্রেসিডেন্সিতে একটা সিট পায় না। কিন্তু যখন বাকি কলেজ বিশ্ববিদ্যালয়গুলো যেগুলো গায়ের জোরে কবজা করে বসে আছে, দেখতে পাচ্ছেন তার ইউনিয়ন রুমের চেহারা। ছাত্রীদের গণধর্ষণ করার জন্য তৃণমূলের নেতারা ইউনিয়ন রুমকে ব্যবহার করে। এইটাই চলবে আমাদের বাংলায়। এই নোংরা একটা পার্টি, এই একটা নোংরা একটা রাজনৈতিক শক্তি, একটা অপশক্তি, তাদের হাতে এরকমভাবে আমাদের কলেজ ইউনিভার্সিটিগুলো বন্দী হয়ে থাকবে। আমরা এর আগে আমাদের বাংলা ছাত্র আন্দোলন আমরা গর্ব করে বলতাম, বাংলা ছাত্র আন্দোলন মানে একদিকে যেরকম শ্যামল চক্রবর্তী, সুভাষ চক্রবর্তী, বিমান বসু বাংলা ছাত্র আন্দোলন দিয়েছে, তেমন বাংলা ছাত্র আন্দোলন প্রিয়রঞ্জন দাশমুন্সিকে দিয়েছে, বাংলা ছাত্র আন্দোলন সুব্রত মুখার্জিকে দিয়েছে। এইটা হচ্ছে বাংলা ছাত্র আন্দোলন। শমীক ভট্টাচার্য আজকে দেশের একজন এমপি, বাংলা ছাত্র আন্দোলনের গর্ভে তার জন্ম হয়েছে। একের পর এক নকশাল নেতা, আজিজুল হক থেকে শুরু করে সৌরিন বসু থেকে শুরু করে, তাদের সাথে আমাদের কারো মত মিলতে পারে না মিলতে পারে, কিন্তু নকশাল আন্দোলনের উজ্জ্বল নেতারা, তারা বাংলা ছাত্র আন্দোলনের সন্তান। আর সেই বাংলা ছাত্র আন্দোলন মানে এখন তৃণমূলের এই নেতাগুলো, যারা ইউনিয়ন রুমটাকে মদের ব্যবসা করার, পর্নোগ্রাফি শুটিং করার আর গণধর্ষণ করার ঠেক বানিয়েছে তাদের। এই নোংরা একটা দলের এই কতগুলো নোংরা লোকের হাতে কদিন আর বাংলা বন্দী থাকবে?